With one hundred twenty million people and over two hundred fifty.
Could be more than witches.
We're already engaged. Roger that. Zippo first.
Keep your eye on the package.
Roger that.
এই বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি দারুণ আবেগভরা এবং রোমাঞ্চকর army action thriller movie Tears of the Sun. এই সিনেমাটি শুধুমাত্র যুদ্ধ আর বন্দুকের গোলাগুলির মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এটি একটি মানবিক মূল্যবোধ, আত্মত্যাগ এবং নৈতিক দ্বন্দ্বের এক অসাধারণ চিত্র তুলে ধরে। যুদ্ধক্ষেত্রে যেখানে প্রতিটা সিদ্ধান্তর পেছনে লুকিয়ে থাকে জীবন মৃত্যুর হিসাব, সেখানে একজন সৈনিক কিভাবে নিজের কর্তব্য আর মানবিকতার মাঝে সঠিক পথ বেছে নেয়। টিয়ার্স অব the সানে তুমি পাবে চোখ জুড়ানো দুর্দান্ত যুদ্ধের দৃশ্য, হেলিকপ্টারের গর্জন আর গুলি শব্দে কাঁপতে থাকা পাহাড়ি বনভূমি, এবং তারই মাঝখানে থাকছে কিছু মুহূর্ত যা তোমাকে আবেগে ভাসিয়ে নিয়ে যাবে। একদিকে যেমন আছে লেফটেন্যান্ট ওয়াল্টার্স এর সাহসিকতা, অন্যদিকে আছে শরণার্থীদের প্রতি এক অসীম ভালোবাসা। যুদ্ধ যখন শুধু অস্ত্রের নয়, হৃদয়ের সাহসের হয়ে ওঠে, তখন জন্ম হয় এমন এক সিনেমার, যা শুধু রোমাঞ্চ নয়, রেখে যায় একটা গভীর বার্তা। তাই বন্ধুরা, যদি তুমি একজন সত্যিকারের অ্যাকশন লাভার হও, যুদ্ধ আর মানবিকতার মিশনে তৈরি একটি গল্প খুঁজে থাকো, তাহলে টিয়ার্স অব the sun তোমার জন্য একবার হলেও দেখা উচিত। তো ইন্ট্রো আর হবে না, সরাসরি সাবস্ক্রাইব ঠুকে দিয়ে নতুন ভিডিওতে ঢুকে পড়ো। তার আগে হ্যালো বন্ধুরা, আমি প্রবীর আর তোমাদের স্বাগতম কাট ক্লিপসে। মুভি শুরুতে লেফটেন্যান্ট ওয়াল্টার্স ও তার টিম হেলিকপ্টারে করে পৌঁছে যায় আমেরিকান নেভি সিলের কাছে। নেভি সিলের কমান্ডার লেফটেন্যান্ট ওয়াল্টার্সকে মিশনের দায়িত্ব সম্পর্কে বোঝাতে থাকে। নাইজেরিয়ার রাজনৈতিক পরিবেশ ভয়াবহ এক বিপর্যয়ের দিকে এগোচ্ছে। সরকার পতনের পর দেশ জুড়ে ছড়িয়ে পড়ে দাঙ্গা, গৃহযুদ্ধ এবং সহিংসতা। একটি কট্টরপন্থী মিলিটারি গোষ্ঠী ক্ষমতা দখল করে শুরু করে একের পর এক গণহত্যা ও জাগতিক নিধন। ওখানে গিয়ে তোমাদের ডক্টর লেনাকে উদ্ধার করে আনতে হবে। নেভি সিলের কমান্ডার লেফটেন্যান্ট ওয়াল্টার্সকে বলে, উদ্ধার করতে গিয়ে তোমাদের উপর কোনো আক্রমণ হলে উল্টো আক্রমণ চালাবে। মিশন বুঝে নেওয়ার পর লেফটেন্যান্ট ওয়াল্টার্স ও তার টিমকে নিয়ে এক কার্গো প্লেনে করে পৌঁছে যায় নাইজেরিয়ার এক প্রত্যন্ত গ্রামে। সেখানে ডক্টর লিনার এক সহকারীকে ধরে নেভি সিল কনফার্ম হয়ে যায় সেখানে কোনো মিলিশিয়া বাহিনী আসে কিনা। না বলার পরে ক্যাপ্টেন সরাসরি চলে যায় ডক্টর লিনার কাছে। ক্যাপ্টেন তাকে বুঝিয়ে বলতে থাকে, নাইজেরিয়ার রাজনৈতিক অবস্থা এখন অনেকটাই খারাপ, যার কারণে আপনাকে উদ্ধার করতে এসেছি, কারণ আপনার জীবন ঝুঁকিতে রয়েছে। ডক্টর লিনাকে বলছে, আপনি কিছুক্ষণের মধ্যে রেডি হয়ে যান, আপনাকে নিয়ে চলে যাচ্ছি আমরা। কিন্তু ডক্টর লিনা ওই অবস্থায় না করে দেয়, কারণ এই ক্যাথলিক মিশনের মধ্যে অনেক অসুস্থ পেশেন্ট রয়েছে, তাই এদের ছেড়ে আমি যেতে পারছি না।
আর যদি যাই এদের সাথে নিয়ে যাব। এই কথা শুনে ওয়াল্টার্স সরাসরি তাদের বেস ক্যাম্পে কল লাগায় এবং সে নেভি সিলের হেড কমান্ডারকে পুরো ঘটনা বুঝিয়ে বলে। হেড কমান্ডার বলে, তোমাদের তো ডক্টর লিনাকে আনতেই হবে। ওই অবস্থায় তাদের মধ্যে কিছু গোপন কথা হয়, যেটা ওই অবস্থায় শোনানো হয় না। সবশেষে ওয়াল্টার রাজি হয় এবং ডক্টর লিনা ও তার অসুস্থ পেশেন্ট সমেত সকল নাইজেরিয়ান সিটিজেনদের তাদের সাথে নিতে রাজি হয়। কিন্তু লেফটেন্যান্ট ওয়াল্টার্স ডক্টর লিনাকে বলে, যারা সক্ষম আছে হাঁটতে পারবে তাদেরই আমরা নিয়ে যেতে পারবো। সেই অনুযায়ী তাদের সত্তর জনকে নিয়ে পাহাড়ি জঙ্গল নদী অতিক্রম করে চলতে থাকে তাদের নির্দিষ্ট স্থানের দিকে, যেখানে দুটো হেলিকপ্টার আসবে এবং তাদের সকলকে উদ্ধার করে নিয়ে যাবে। ওই অবস্থায় তাদের ক্যামেরুন বর্ডারের দিকে যেতে হবে, প্রায় সত্তর থেকে আশি কিলোমিটার ভেতরে, যা পায়ে হেঁটেই পাড়ি দিতে হবে। কিন্তু তারা কেউ জানে না এই পথ পাড়ি দিতে তাদের সামনে কতটা ভয়ানক বিপদ আসতে চলেছে। সকাল থেকে রাত পর্যন্ত হাঁটতে হাঁটতে তারা এক সময় ক্লান্ত হয়ে পড়ে। তখন লেফটেন্যান্ট ওয়াল্টার্স বলে, আমরা এখন তিরিশ মিনিটের জন্য বিরতি নিচ্ছি, তিরিশ মিনিট পরে আবারও পথ চলা শুরু করব। ঠিক ওই কথা মতো তারা সকলে বিশ্রাম নিতে থাকে। তখনই ওই নেভি সিলের একজন দেখতে পায় মিলিশিয়া বাহিনীর একটি ছোট্ট দল ওই রাস্তা দিয়ে যাচ্ছে। তখন লেক ক্যাপ্টেন ওয়াল্টার্সকে সঙ্গে সঙ্গে জানিয়ে দেয় তাদের লুকিয়ে পড়ার জন্য। লেফটেন্যান্ট পুরো ঘটনা ডক্টর লিনাকে জানিয়ে দেয় এবং বাচ্চাদের চুপ রাখার জন্য বলে। মিলিশিয়া বাহিনীর ওই দলটি তাদের পাশ কাটিয়ে চলে যায়। কিন্তু কিছুক্ষণ বাদে লেক দেখতে পায় মিলিশিয়া বাহিনীর একজন পিছিয়ে পড়ার কারণে সে একা আসছে। সাথে সাথে লেক ক্যাপ্টেনকে সতর্ক করে দেয়, কিন্তু তাদের হাতে সময় খুব কম ছিল। ডক্টর লিনাকে দেখে ফেলে, থমথমে অবস্থা। ঠিক তখনই ওয়াল্টার্স ওই বাহিনীর সদস্যের গলায় ছুরি চালিয়ে তার কেচ্ছা খতম করে দেয় এবং লেককে বলে বডিটা তাড়াতাড়ি লুকিয়ে ফেলতে, যাতে কোনোভাবেই তারা বুঝতে না পারে। তখন ডক্টর লিনা ওয়াল্টার্সকে ধন্যবাদ জানায় তার জীবন রক্ষা করার জন্য। ওয়াল্টার্স বলে, আমরা কালকে সকালে রওনা করব, এখন সবাইকে নিয়ে একটু রেস্ট নাও। এর পরের দৃশ্যে দেখানো হয় ক্যাথলিক মিশন, যেখান থেকে ডক্টর লিনাকে উদ্ধার করে আনা হয়েছে। মিলিশিয়া বাহিনীর কমান্ডার কোনোভাবে খবর পেয়ে যায় এখানে আমেরিকান নেভি সিল ঢুকেছিল, তাদের উদ্ধার করে নিয়ে গেছে। ওই কারণে ক্যাথলিক মিশনে থাকা সকল লোকদের ওই অবস্থায় গলা কেটে হত্যা করে। তারপরের দৃশ্যে দেখানো হয় ওয়াল্টার্স সকলকে নিয়ে এক নিরাপদ স্থানে চলে যায়, যেখান থেকে হেলিকপ্টারে সকলকে উদ্ধার করে নিয়ে যাবে। ঠিক তখনই ওয়াল্টার্স ডক্টর লিনাকে হেলিকপ্টারের দিকে নিয়ে যেতে থাকে। তখন ডক্টর লিনা বুঝতে পারে এত লোক ওঠার জন্য হেলিকপ্টারের যথেষ্ট জায়গা নেই। লেফটেন্যান্ট ওয়াল্টার্স নেভি সিলের হাই কমান্ডের সাথে তখন যে গোপন কথাটি বলেছিল বলেছিল সকলকে একসাথে ভুলিয়ে ভালিয়ে নিয়ে আসার পরে ডক্টর লিনাকে নিয়ে হেলিকপ্টারে উঠে পড়বে। তবে তিনি সরাসরি জানিয়ে দেয়, আমি একা ফিরতে পারবো না, এই শরণার্থীরা আমার দায়িত্ব। ওয়াল্টার্স অফিসিয়াল আদেশ মেনে কেবল ডক্টর লিনাকে নিয়ে হেলিকপ্টারে করে ফিরে আসে। ফেরার পথে সে দেখে মিলিশিয়া বাহিনী গ্রামের পথে আগাচ্ছে এবং সামনে যা পাচ্ছে তাই ধ্বংস করে ফেলছে, সকলকে নির্বিশেষে হত্যা করছে। সাময়িক নিয়ম অনুযায়ী ওয়াল্টার্স তার দায়িত্ব শেষ করেছে, কিন্তু মানবিকতার ডাকে সে আর থাকতে পারে না। কিছু সময় পরেই লেফটেন্যান্ট ওয়াল্টার্স সিদ্ধান্ত নেয়, আমরা ফিরে যাচ্ছি না, ওদের রেখে আসা মানেই মৃত্যু। লেফটেন্যান্ট ওয়াল্টার্স আবার তার টিমকে নিয়ে ফিরে যায় ওই গ্রামে এবং ডক্টর লিনা সহ প্রায় শতাধিক শরণার্থীকে নিরাপদ সীমান্তে পৌঁছে দেওয়ার জন্য শুরু হয় এক মহাবিপজ্জনক যাত্রা। এই শরণার্থীদের ওখানে রেখে আসা মানে মৃত্যুর মুখে ফেলে দেওয়া। তাই ওয়াল্টার্স সিদ্ধান্ত নেয় ইনজিওর্ড আছে তাদের কি শুধু হেলিকপ্টারে পাঠানো হবে, আর বাকিদের নিয়ে লেফটেন্যান্ট ওয়াল্টার্স এবং তার টিম ক্যামেরুন বর্ডারের দিকে পায়ে হেঁটে রওনা করবে। সেই কথা মতো তাদের হেলিকপ্টারে ছেড়ে তাদের যাত্রা শুরু হয়। কিন্তু লেফটেন্যান্ট ওয়াল্টার জানতো তাদের এই পথে তাদের জন্য ভয়াবহ বিপদ অপেক্ষা করছে। ঠিক সেই সময় স্যাটেলাইট ফোনে ওয়াল্টার্সের কাছে নির্দেশ আসে আমেরিকান বেস ক্যাম্প থেকে। লেফটেন্যান্ট বলে, তুমি তোমার নির্দেশ মতো কাজ করছো না। ওয়াল্টার্স তখন জবাব দেয়, সত্তর জন নাইজেরিয়ান সিটিজেন আমাদের সাথে আছে, আর আমরা বিবেকের টানাপোড়ায় এদের রেখে আসতে পারিনি, কারণ এদের ওখানে রেখে আসা মানে মৃত্যুর মুখে ফেলে দেওয়া। তাই আমরা এখন পায়ে হেঁটে ক্যামেরুন বর্ডারের দিকে এগোচ্ছি। বেস ক্যাম্প থেকে লেফটেন্যান্ট ওয়াল্টার্সকে গুড লাক বলে ফোন কেটে দেয়। সেই কথা মতো তারা সামনের দিকে এগোতে থাকে। এর পরের দৃশ্যে দেখানো হয় মিলিশিয়া বাহিনীর একটি দল, যারা অপারেশন চালাতে চালাতে সামনের দিকে এগোচ্ছিল। হঠাৎ তারা ফাঁকা মাঠের মধ্যে স্মোক গ্রেনেডের একটি খোল দেখতে পায়। তার মানে এখানে আমেরিকান হেলিকপ্টার ল্যান্ড করেছিল। মিলিশিয়া বাহিনী তাদের ওই প্রমাণ পাওয়ার পরে তাদের পেছনে পড়ে যায় এবং তাদের ফলো করা শুরু করে। ওই অবস্থায় নেভি সিলের এক সদস্য স্যাটেলাইট ক্যামেরায় দেখতে পায় তাদের দশ কিলোমিটার পেছনে তিরিশ থেকে চল্লিশ জনের একটি দল তাদের অনুসরণ করছে। ওই কথা মতো তারা দ্রুত পথ চলা শুরু করে। ওই রাস্তা দিয়ে যাওয়ার সময় নেভি সিলের কমান্ডার দেখতে পায় ছোট একটা গ্রামে মিলিশিয়া বাহিনীর একটি দল অতর্কিত হামলা চালাচ্ছে এবং সকলকে জ্যান্ত পুড়িয়ে মারছে, নারীদের উপরে অত্যাচার করছে। লেফটেন্যান্ট ওয়াল্টার ওই সব ঘটনা দূর থেকে দেখতে পায় এবং সিদ্ধান্ত নেয় এদের সাথে লড়াই করবে এবং নাইজেরিয়ান সাধারণ মানুষদের উদ্ধার করবে। সেই কথা মতন স্নাইপার মিশনের জন্য প্রস্তুত হয়ে যায়। তাদের এখন শুধু আক্রমণের পালা। নেভি সিল তারা মিলিশিয়া বাহিনীর উপরে অতর্কিত হামলা চালায়। ওই হামলায় প্রায় সব মিলিশিয়া বাহিনীকে হত্যা করে তারা। মিলিশিয়া বাহিনী এই সাধারণ মানুষের উপর এত নিষ্ঠুরভাবে অত্যাচার চালিয়েছে যেটা আমি এই মুহূর্তে ভাষায় প্রকাশ করতে পারছি না। এক্সপ্লেন করতে গিয়ে অত্যাচারের সিন দেখে মুডটা একদম খারাপ হয়ে গেছিল এবং অবশেষে তাদের মধ্যে যারা জীবিত ছিল তাদের সঙ্গে নিয়ে আবারও রওনা হয়। ঠিক ওই সময় ক্যাপ্টেনকে ডাকা হয়। তারা স্যাটেলাইট ভিউর মাধ্যমে দেখতে পায় তিনশো সৈনিকের একটি দলবহর তাদের ফলো করে তাদের দিকে এগোচ্ছে। ক্যাপ্টেন জিজ্ঞেস করে তারা আমাদের ফলো করবে কেন? তখন নেভি সিলের সদস্য বলে ওই লোকগুলোর মধ্যে কারো কাছে জিপিএস বা ট্র্যাকার সংক্রান্ত কোনো ডিভাইস থাকতে পারে, যার কারণে আমাদের ফলো করে আমাদের পেছনে পড়ে গেছে। ঠিক ওই কথা মতো ক্যাপ্টেন বিষয়টা বুঝতে পারে। সে সাথে সাথে ডক্টর লিনাকে বলে আমাদের এই দলের মধ্যে কোনো গুপ্তচর রয়েছে যে কন্টিনিউয়াস আমাদের লোকেশন মিলিশিয়া বাহিনীকে জানিয়ে দিচ্ছে।
এই কথা মতো লেফটেন্যান্ট ওয়াল্টার্স সবাইকে লাইনে দাঁড়া করায় জিজ্ঞাসাবাদ করার জন্য। ঠিক ওই অবস্থায় মিলিশিয়া বাহিনীর এক গুপ্তচর তাদের মাঝেই মিশেছিল। ঠিক তখনই সকলকে সার্চ করার সময় ওই বিদ্রোহী লোকটি সবার মাঝখান দিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। ঠিক তখনই নেভি সিলের এক কমান্ডার তার বুকে গুলি করে বসে। তখন সে বিষয়টা স্বীকার করে এবং তার কাছ থেকে একটি সেলফোন উদ্ধার করা হয়। তখন ক্যাপ্টেন আর সকলকে জিজ্ঞাসা করার জন্য যখনই যায়, এক পর্যায়ে দেখা যায় শরণার্থীদের মাঝে একজন রাজ পরিবারের সদস্য আছেন, যাকে বিদ্রোহীরা জীবিত ধরতে চায়। এই খবর জানার পরে তারা শরণার্থীদের পিছু ধাওয়া আরও জোরদার করে। ক্যাপ্টেন এমন খবর শুনে চমকে ওঠে যে তাদের দলের মধ্যে নাইজেরিয়ার জেনারেল ও নাইজেরিয়ার গভর্নমেন্টের ছেলে আজুঘাও ছিল, যে পরিচয় লুকিয়ে তার জীবন বাঁচানোর জন্য তাদের সাথে লুকিয়েছিল। ক্যাপ্টেন বিষয়টা বুঝতে পারে যে এই সেলফোনের লোকেশন ট্রেস করে আমাদের ফলো করছে। লেফটেন্যান্ট ওয়াল্টার্স ওই অবস্থায় এক ছল কষে, ওই গুপ্তচরের লোকেশন ট্রেস করে মিলিশিয়া বাহিনী অবশ্যই এখানে আসবে। যখনই আসবে তখনই এক বোমা বিস্ফোরণের মাধ্যমে তাদের উড়িয়ে দেওয়ার প্ল্যান করছে। ঠিক সেই অনুযায়ী কাজ শুরু হয় এবং বোমা বিস্ফোরণের ফলে ওখানে মিলিশিয়া বাহিনীর কিছু সদস্য মারা যায়। এই অবস্থায় দেখা যায় মিলিশিয়া বাহিনীর প্রধান কমান্ডার তাদের বেস ক্যাম্পে ফোন দিয়ে আরও সেনা আনানোর জন্য অর্ডার দিয়ে দেয়। সেই কথা মতো তিন থেকে চার গাড়ি সেনা কিছুক্ষণের মধ্যেই ওই স্পটে ঢুকে যায় এবং তারা বড়সড় যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে যায়। এইদিকে লেফটেন্যান্ট ওয়াল্টার্স ও তার দলের সকলকে নিয়ে সামনে এগোনোর সময় হঠাৎ করে কোথা থেকে এক স্নাইপার বুলেট এসে লেকের বুকে এফোর ওফোর করে দেয়। তখনই কমান্ডার বুঝতে পারে তাদের আশেপাশে মিলিশিয়া বাহিনী পজিশন নিয়ে বসে আছে। তাদের পেছনে পড়ে থাকা ভয়ঙ্কর মিলিশিয়া বাহিনী। শুরু হয় ধাওয়া, গোলাগুলি আর অ্যাম্বুশ। নেভি সিলের এই আটজন সৈন্য পুরো মিলিশিয়া বাহিনীকে কাঁপিয়ে দিয়েছিল। দু দলের ভয়ানক অ্যাম্বুশ দেখে army অ্যাকশন মুভির পুরো মজা উসুল হয়ে যাবে। ওই অবস্থায় নেভি সিলের এক সদস্যের বুকে গুলি লাগার কারণে সে ওখানেই মারা যায়। এই দেখে লেফটেন্যান্ট ওয়াল্টার্সের মাথা খারাপ হয়ে যায় এবং আমেরিকান বেস ক্যাম্পে তাদের রক্ষা করার জন্য দুটো ফাইটার জেট পাঠাতে বলে। সেই অনুযায়ী দুটো ফাইটার তাদের জন্য পাঠিয়ে দেওয়া হয়। আর ওই পাইলট জানায় আমরা পঁচিশ মিনিটের মধ্যেই স্পটে পৌঁছে যাচ্ছি। হঠাৎ তারা অ্যাম্বুশ করতে করতে পেছনের দিকে যাওয়ার সময় লেক দেখতে পায় একজন শরণার্থী যে ভয় পেয়ে আর এগোতে পারছে না। তাকে আনতে গিয়ে লেকের ডজন খানেক বুলেট তার গায়ে গেঁথে যায় আর ওই অবস্থায় লেক ওখানে মারা যায়। বিভিন্ন পাহাড়, জঙ্গল আর নদী পেরিয়ে তারা এগিয়ে যায়। পথে একাধিক মর্মান্তিক দৃশ্য ও সহিংসতার মুখোমুখি হতে হয় তাদের। চূড়ান্ত সংঘর্ষ ঘটে সীমান্তের কাছাকাছি এক স্থানে। ওয়াল্টার্স ও তার টিম প্রাণপণ যুদ্ধ করে, শরণার্থীদের সময় এনে দেয় পালানোর। একে একে বেশ কিছু টিমের সদস্য মারা যায়। ওই অবস্থায় ওয়াল্টারের কাছে কল আসে এবং ওই ফাইটার জেটের পাইলট ওয়াল্টারের কাছে লোকেশন মার করে দিতে বলছিল। ওই অবস্থায় নেভি সিলের সদস্যরা স্মোক গ্রেনেড সেরে তাদের লোকেশন সেট করে দেয়। ঠিক তখনই পাইলট অনুমতি চায় ফাইনাল ফায়ারিং এর জন্য। ওয়াল্টার নির্দেশ দেওয়ার পরে তারা ওখান থেকে খুব দ্রুত সরে যায়। ওই অবস্থায় ফাইটার জেট থেকে বৃষ্টির গতিতে গ্রেনেড নিক্ষেপ করার ফলে মিলিশিয়া বাহিনীর সকল লোক ওই অবস্থায় ওখানে ধূলিসাৎ হয়ে যায়, কিন্তু শরণার্থীরা বেঁচে যায়। লেফটেন্যান্ট ওয়াল্টার্স মারাত্মকভাবে আহত হলেও বেঁচে থাকে। লেফটেন্যান্ট ওয়াল্টার্স জানে তার দলের চারজন সদস্যকে হারিয়েছে। লেফটেন্যান্ট গভীরভাবে শোকাহত হলেও শরণার্থীরা বেঁচে গেছে এই দেখে নিজেকে নিজেই সান্ত্বনা দিতে থাকে। এইদিকে নেভি সিলের হাই কমান্ড থেকে হেলিকপ্টার নিয়ে ক্যামেরুন বর্ডার থেকে তাদের উদ্ধার করে নিয়ে যায়। এমন ভয়াবহ সিনের মধ্যেই এই সিনেমাটি শেষ হয়। সিনেমার শেষ দৃশ্যে দেখা যায় ওয়াল্টার্স হেলিকপ্টারে বসে আছে, তার চোখে ক্লান্তি, কষ্ট এবং তৃপ্তি, কারণ তিনি তার বিবেকের পথে চলেছে। সে জানে এই যুদ্ধের দাম সে সহকর্মীদের জীবন দিয়ে দিয়েছে, কিন্তু শত শত নিরীহ মানুষ রক্ষা পেয়েছে। টিয়ার্স অব the সানে আমাদের যা শেখায়, শুধু আদেশ পালন করাই যথেষ্ট নয়, কখনো কখনো যুদ্ধ মানে অস্ত্র নয়, দুর্বলকে রক্ষা করার সাহস। একজন মানুষের পদক্ষেপ শত শত মানুষের জীবন বাঁচাতে পারে। ওয়াল্টার্স ঠিক এই দায়িত্বটি পালন করেছিল। এই সিনেমা যুদ্ধের বিভীষিকা আর মানুষের হৃদয়ের শক্তিকে একসাথে তুলে ধরে। এই অসাধারণ এক বাস্তবধর্মী অ্যাকশন ড্রামা যা তোমাকে নাড়িয়ে দেবে।